এখানে প্রত্যেকটা মানুষ শুনছে 17 মিনিট পরেও, যারা Green Friends দেখে তো দেখে। আপনি ওয়ান টাইম ধরুন এই আপনার শীতের গাছ সব শেষ হয়ে গেল। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু থাকে, আর সেই জন্য আজ আমরা চলে এসেছি হুগলির বৈদ্যবাটিতে। আজ হুগলি বৈদ্যবাটি স্টেশনের একদম লাগোয়া নন্দিনীদির বাড়ি। আর নন্দিনীদির বাড়িতে আসা মাত্রই যেটা প্রথমেই থাকে, সাত সকালে আসা যাকে বলে। কোনো সময় আমরা যখন যাই ভিডিও করতে, তার এক্সপেকটেশনই থাকে না যে এত সকালবেলা মানুষ আসতে পারে ভিডিও করার জন্য। হ্যাঁ, আমরা চলে আসি আমাদের সমস্ত সবকিছু নিয়ে। এই চা খেতে খেতে প্রথম সকালের যে ভিডিওটা আজকে আপনারা পাবেন অত্যন্ত ভালো লাগবে, কারণ তার শখের ছাদ বাগান। আর শখের ছাদ বাগান যখন হয় না, তখন কোনো শুধু গোলাপ, শুধু অ্যাডেনিয়াম, শুধু বোগেনভেলিয়া এইসব থাকে না। সেখানে একটা ছোট্ট লঙ্কার গাছ থাকে, একটা আমড়া গাছ থাকে, একটা কুল গাছ থাকে, সাথে সাথে ফুল, ফল, সবজি যা চায় মনে সবকিছু করার চেষ্টা থাকে এই বাগানে। তো চলুন, যেরকম ছাদ বাগান দিদি করেছে, এই বাগানের পরিবর্তন আনবো আমরা আরো এক বছর পর। তাই এবছর দিদি কি করে রেখেছে সবাই মিলে দেখে নিই চা খেতে খেতে। ছোট্ট ছোট্ট ফল গাছ ছাদে একটা করুন, আপনাদের জন্য নয়, ওই পাখিরা আসে এই যে খেয়ে গেছে ওদের জন্য করবেন। যাদের কাছে ফল আসছে না মালবেরি গাছে, এখান থেকে কেটে দেবেন, দেখবেন আরো প্রচুর ফল আসবে। তবে লেবু গাছের এখন ফল আসার সময়, আর লেবু গাছ কিন্তু সত্যি প্রচুর প্রচুর ফল ফুল আসছে সকলের গাছে। যাদের আসছে না তারা একটু মাটিটা ড্রাই করবেন, 0-0-50 স্প্রে করবেন, ফুল চলে আসবে। মাটিটা ড্রাই মানে একদম গাছ মেরে ফেলবেন না, শুকনো শুকনো রাখবেন। আর 0-0-50 পাতায় স্প্রে করুন, দেখবেন গাছে প্রচুর ফুল চলে এসছে। যেমন এখানে ফুল আসছে, এই দেখুন প্রচুর অসংখ্য ফুল আসছে, অসংখ্য ফুল।
কাটিমন আম এটা।
ওটা কাটিমন আম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওইটা।
ওটা তো ফুল আসছে, মানে মুকুল আসছে।
হ্যাঁ, আর এইটা সেই।
নমস্কার দিদি, কেমন আছেন বলুন?
হ্যাঁ নমস্কার দাদা। এই চলছে বাগান নিয়ে।
বাগান বাগান করতে ভালোবাসেন?
ভীষণ ভীষণ।
আর বাগান করতে যেটা মেন দরকার, বাড়ির লোকের সাপোর্ট পান সবাই, মানে মেয়েরাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে। মেয়েরাও সাপোর্ট করে, হাজবেন্ডও সাপোর্ট করে। ওর সাহায্য ছাড়া আমি বাগান করতে পারতাম না।
আচ্ছা,
সবকিছুই ওকে নিয়েই গাছ কেনা, সবকিছুই ও যা দরকার ওকে বলি, ও এনে দেয়।
হুম।
হুম।
মূলত ফুল, ফল, সবজি সবকিছুই ভালোবাসেন, না কোনো একটা প্রিয় জিনিস বলে কিছু আছে?
সব ভালো লাগে, সব।
মানে প্রিয় বলে আলাদা করে কিছু নেই, তাই তো?
না, শীতের গাছ না করলে ভালো লাগে না।
হুম।
বাগান বিলাসের এতে একটা একটা করে কিনে এনে এত ভালো লাগে, এতগুলো হয়ে গেছে একটা একটা করতে করতে।
বাগান বিলাসের কারখানা বলা চলে এই জায়গাটা। কোনো এদের কি নিয়ে নতুন কিছু ভাবছেন?
সব ঝরে গেছে, অনেক ঝরে গেছে। ওই যে বললাম এইখানটায় এইগুলো সব তুলে দেবো সব।
রেলিং করবেন?
হ্যাঁ, এইগুলো ওপরে সব আমি তুলে দেবো এইগুলো, কিন্তু তুলতে পারিনি, এই বছর হয়ে ওঠেনি।
দিদি, মাটির টব কি আপনাদের এখানে বৈদ্যবাটিতে সস্তা বা পেয়ে যান হাতের কাছে নাকি?
মাটিটাও একজন আছে আমাকে দিয়ে যায় বাড়িতে, এক ভাই আছে, ওকে বললে ফোন করলে ও দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা। এটা কি বৈদ্যবাটি স্টেশন, যেটা ঠিকানা বললাম ওটাই স্টেশনের গায়ে?
একদম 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 স্টেশনের গায়েই একদম।
মোটামুটি ধরুন এই শীতে চলে যাচ্ছে, শীতের গাছ কিছু নষ্ট হয়ে যাবে, এরপরে কি ভাবছেন, এরপরে স্টেপ?
গরমে সবজি করি, এই তখন করি, এই যে শীতের এই যে মাটিগুলো বেরোবে এইগুলো দিয়েই আমি গরমে তখন এখানটা ভর্তি হয়ে যায় সবজিতে, ঢেঁড়স।
হুম হুম তাহলে তখন তো আমাদের ডাকবেন একবার, আর একবার ডাকবেন।
হ্যাঁ তখন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, গরমের সবজি কি কি করেন সেটা শুনে নিই, কারণ শীত প্রায় শেষ, আপনারা সকলেই জানেন।
হ্যাঁ হ্যাঁ
দিদি এখানে গরমের সবজি কিভাবে বসায়, কি বসাবে সেটা জানবো। তার আগে শীতের গাছ কি কি করছে মোটামুটি আমরা এখানে সব দেখব। আর শুধু শীতের গাছ নয়, এ ছাদে প্রচুর ফল গাছ আছে। এই দেখুন ফল সব হয়ে আছে। ফুল আসার পরে কি করে একটু জেনে নেব, কিন্তু দুটো নতুন নতুন ফুল দেখায়। এগুলো কি এবছর নতুন এসছে নাকি?
হ্যাঁ জানি না, নতুন, হ্যাঁ কি জানি এমন দেখতে হয়েছে।
ডালিয়া? হ্যাঁ, এটা অন্যরকম দেখতে।
এই ফুলটা কাল, হ্যাঁ এটা অন্যরকম। আর এই ফুলটা কাল ফুটেছিল, এত বড় সাইজ, হ্যাঁ এত বড়, মানে ডালিয়ার মতন জবার সাইজ।
আচ্ছা, দুটোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও দেখিনি এরকম নতুন ধরনের হয়েছে ডালিয়াগুলো।
এই ডালিয়াগুলো কিন্তু ভালো লাগছে। কোনটা?
এই যে এই দুটো আনকমন।
হ্যাঁ, এই তো একটা জবা ফুটেছে খুব সুন্দর।
হ্যাঁ এই একটা, এই জবা গাছগুলো একদম নতুন এইগুলো, হ্যাঁ এগুলো নতুন।
এইগুলো?
আগের গাছ এইটা আগের গাছ, এইটা আপনার ওই যে রাবণ জবা যেটা বলে, এইটা আগের গাছ।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে এখানে তিনটে গাছ আছে। আর এছাড়া ওই যে নীল জবা আছে ওটা, আর ওদিকেও আছে, এটা নীল জবা, ওটা সাদা জবা, কেটে কাটিং করে দিচ্ছি, কাটিং করে দিয়েছিলাম।
ওই দিকটা আছে, ঠিক আছে, ওই দিকটা যখন যাবো তখন দেখাবো। আচ্ছা, শীতের ধরুন এখানে লঙ্কা আছে, এখানটায় আছে ক্যাপসিকাম।
হ্যাঁ হ্যাঁ
এরা যখন নষ্ট হয়ে যাবে বা শীতের চন্দ্রমল্লিকাগুলো যখন মরে যাবে, তখন ওই মাটিটার সঙ্গে আর কি কি মিশিয়ে আপনি একটা ভালো মাটি করে ফল গাছ বসাবেন, এই সবজি গাছ?
হ্যাঁ, ওই তো ওই মাটিটাতে মোটামুটি কিছুটা সার থাকে, যেহেতু শীতের গাছগুলোতে দিচ্ছি, ওর মধ্যে গোবর সার মেশাই একটু, আর একটু সুপার ফসফেট দিই, একটু চুন দিই,
হুম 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 গোবর সার, সুপার ফসফেট, চুন।
এই চুন আর একটু ওই সিউইড দানা ওই মেশাই, মিশিয়ে আমি এই গাছগুলো করি।
হুম হুম
এবার তারপরে যখন গাছ চারা করি, চারা করে এবার বড় জায়গায় গ্রো ব্যাগে কিছু কিছু আছে আবার দানা, সেগুলো তুলি না, সেগুলো ওই গ্রো ব্যাগের মধ্যেই মানে বসিয়ে দিই।
একবারে পুঁতে দেন, যেমন ভেন্ডিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুললে আবার মরে যাওয়ার ইয়ে থাকে, ওই জন্য একবারে পুঁতে দিই। এবার ওর মধ্যেই মানে হয়ে যায়। আর পরে পরে সার দেওয়া হয়, খোল জল দেওয়া হয়, এরা যা পরে।
হুম প্রথমে এবার আসি আমি ভেন্ডি, সেটা করেন, আর কি করেন?
ভেন্ডি, বরবটি, করলা, আপনার কুমড়ো, হ্যাঁ এগুলো সবই সবই।
বরবটি, করলা, কুমড়ো, ঝিঙে
এইখানটা পুরো আগের বারও এখানটা সব বরবটিতে ভর্তি ছিল।
আর লাল শাক, কলমি শাক এগুলো করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলমি শাক, লাল শাক, ওখানে আছে ঝুড়িগুলো রয়েছে, ওর মধ্যে করেছিলাম, এখন তুলে রেখেছি।
আচ্ছা, তুলে রেখেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার গরমের সবজি হতে হতে ফের পরের প্রিপারেশন চলে যান, আবার শীতের জন্য তৈরি হয়ে যান।
হ্যাঁ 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 হ্যাঁ। শীতের ওই যে বললাম ফুল করতে গিয়ে আর সবজি করার আমার জায়গা হয় না, এইটুকু জায়গা পড়ে আছে, জায়গার অভাবে।
এইটুকু জায়গা পড়ে আছে দেখুন, এখানে খুব সুন্দর ক্যাপসিকাম হয়েছে তাই তো?
এইটুকু জায়গা, জায়গার ভীষণ অভাব, ভীষণ অভাব জায়গার।
এই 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 যে এইরকম করে রেখেছেন কেন? এই ধরুন এটা একটা না নতুন গাছ, এই যে গাছের গোড়ায় গাছ হয়ে আছে, ওর সমস্ত খাবার টাবার তো ও খেয়ে নিচ্ছে,
এটা নতুন গাছ দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি তুলে দিই, কিন্তু এটা সময় পাইনি জানেন তো।
সময় পায় না, সময়ের অভাব তাই তো
হ্যাঁ, সময়ের অভাব, ওই যে মেয়েদের স্কুল পড়াশোনা। এইটা আমি ডাল কাটিং করে করেছি দাদা।
করেছেন তাই তো?
এই চিত্রারই এটা ডাল, হ্যাঁ, কিন্তু এটা দেখলাম হলুদ রঙের ফুল হলো জানেন তো।
এই তো, এই তো, হ্যাঁ এই তো, হোক হোক কি আছে।
হ্যাঁ, মানে একদম বাসন্তী কালার।
হুম, Green friends মিলন উৎসবে যান প্রত্যেকবারে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, হুগলি মিটআপে গেছিলাম।
হুগলির মিট আপ গুলো যান? দুটোর মধ্যে তফাৎ আছে,
হ্যাঁ, অনেক তফাৎ।
অনেক তফাৎ হয়।
ওটা একদম মানে বিশাল একটা জনজোয়ার বলতে গেলে।
গাছ নিয়ে এরকম কর্মকাণ্ড হয় বা হবে বা হচ্ছে এটা ভেবেছিলেন আগে?
না, কোনোদিনও ভাবিনি যে গাছ নিয়ে এমন হয়, জানতামই না এত কিছু ব্যাপার।
হুম, সবকিছু Green friends. এই দেখুন এখানে মাটির একটা চালি টব, আর সুন্দর টব, সুন্দর। এটা কি আপনাদের এখানে পান?
ওই যে বললাম দিয়ে যায় ভাই, ওই ভাইটা।
আচ্ছা, বাড়িতে এসে দিয়ে যায়? হ্যাঁ, আমাদের বাড়িতে যদি দিয়ে যেত, কি সুন্দর ব্যবস্থাপনা।
হ্যাঁ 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 হ্যাঁ, ভারী টব আনা অসুবিধা, ওই জন্য।
হ্যাঁ, দারুণ দারুণ। এটা লোহার স্ট্রাকচার করে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই পিটুনিয়ার জন্যই
আচ্ছা, যখন যখন ধরুন ঝিঙে টিঙে হয়, এখানে নেট দিতে হয় তো, নাহলে সেগুলো লতাবে কিসে? না নেট দেন না?
গ্রিন নেট দিই তখন, গ্রিন নেট দেওয়া, এইখানে সব ওই গাছগুলো সব এক জায়গায় করে দিই, দিয়ে এবার গ্রিন নেট থাকে, এইখানটা ফাঁকা।
আচ্ছা, গ্রিন নেটে না, সেটা তো ওটা হলো, আপনি এই জায়গাটা ওই মাচা করে দিন, ওই এই উপর থেকে দিয়ে, আর সবজি উপরে তুলে দিন, তাহলে এমনিতেও গ্রিন নেট হয়ে গেল।
তাই করবো, তাই করবো, এবার তাই করবো।
ওটাই করুন, পুরো ভরিয়ে আমাকে ডাকবেন যে সমর আমি রেডি।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
এই মেচলা টপগুলো দিয়ে যায়।
হ্যাঁ, এগুলোও দিয়ে গেছে।
ফুল কারা খাচ্ছে, আপনি নাকি?
আর ওই যে দেখুন না, ওই যে গর্ত ভেতরে, ওই ভিতরে।
কি বাবা, ইঁদুর?
হ্যাঁ, আমি কি ওকে যে কি করে কি ব্যবস্থা করবো আমি বুঝতে পারছি না। গাঁদা ফুল সব কেটে কেটে খেয়ে নিচ্ছে। ওই দেখুন তলায়, দেখুন টবের মধ্যে দেখুন গাঁদা ফুল এরকম খেয়ে নিয়েছে, দেখুন গাছের যা ফুল হচ্ছে সব খেয়ে নিচ্ছে ইঁদুরে।
হুম, আচ্ছা, ইঁদুরে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, ও মেনলি আসে ধরুন ছাদে যে জল নামে পাইপ, ওর ভিতর দিয়ে, ওই মুখটা আপাতত ইট টিট রেখে দিন, ওর মধ্যেই আছে, তাহলে তো ওকে ধরার খুব সুবিধা।
ও ওখানেই আছে। আমি ওখানে বের, কিন্তু দিয়ে গাছটার যে ক্ষতি হবে, গাছটা তো এবার ফুল আসবে, প্রচুর ড্রাগন হয়েছে, প্রচুর, এই দুটো গাছে অনেক ড্রাগন হয়েছে।
হ্যাঁ, হুম, বুঝতে পেরেছি। ওকে
এবার গাছটার ক্ষতি হয়ে যাবে, না হলে তো আমি অনেক কিছু দিতে পারতাম।
ওকে স্নান করার জল দিন রেগুলার।
দিই, জল দিই, পাইপ ওখানটায় দিই, তবুও ওখানেই বসে থাকে।
হুম, মাথা ঠান্ডা করে ওখানেই থাকে, ওর রাগ টাগ করে না আমাদের মতন আর কি।
না, ঠিক সন্ধ্যেটি হবে তখন বেরোবে। আর কুল সব খেয়ে নিয়েছে, কুল ও খেয়েছে।
বেরিয়ে চারিদিকে যা খাবার আছে খাবে, তাই তো?
এই দেখুন সব পড়ে আছে, এই দেখুন, এই দেখুন, এই দেখুন খেয়ে গাছের মধ্যে খেয়ে খেয়ে।
সব দোষ ওর, ঠিক আছে।
আমি ঢাকা দিয়ে গেছিলাম মশারি দিয়ে যাতে পাখি না খায়।
হ্যাঁ হ্যাঁ। হুম
এবার ফাঁক দিয়ে ইঁদুর ঢুকে গেলে কি করব? এখানে তিনটে কুল গাছ আছে আমার।
হুম হুম।
আর এইটা সাদিয়া নার্সারির গাছ, গত বছর মিটাপে দাদা কুল হয়েছিল, তারপর আমি কাটিং করে দিয়েছিলাম, আবার ডগা বেরোচ্ছে।
আচ্ছা। হুম। কেটে দিয়েছেন, নতুন করে ডগা বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর এই পেয়ারা গাছটা, এই পেয়ারা গাছটা, হ্যাঁ আগের বছরে পাতা, নতুন পাতা গজাচ্ছে।
আগের বছরে। এবছর এবছর সবেদা গাছ পেয়েছেন?
সবেদা গাছ আছে, আমি এখনো রিপোর্ট করিনি দাদা, রাখা আছে নিচে।
আচ্ছা। Welcome green friends, ওয়েলকামটা পালিয়ে গেছে, গ্রিন ফ্রেন্ডসটা অর্ধেক অর্ধেক আছে, দিদির মেয়েরা করেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জামরুল গাছে জামরুল আসে?
না দাদা একবারও হয়নি।
হুম
অনেক 2 বছরের গাছ, বুঝতে পারছি না।
হুম
গৌতম দার থেকে পরিচর্যা নিয়েছিলাম, সেইভাবে করেছিলাম, ওই উনি বললেন সুপার ফসফেট আর পটাশ দিতে, কিন্তু এখনো আসেনি।
হুম। দেখুন দেখুন এবছর ফুল আসবে।
এটা চকলেট জামরুল, সাগর নার্সারি থেকে নেওয়া।
হুম। আচ্ছা।
এখন বললেন উনি আসবে, আমি
এইসব চকলেট ফকলেট কিনবেন না, মানে নর্মাল জামরুল কিনবেন তাহলে আসতো, ঠিক আছে?
হ্যাঁ উনি বললেন এটা নিন ভালো হবে।
না, নার্সারির মালিকরা সবাই ভালো বলবে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে ফল আসছে না, এটা একটা খারাপ লাগছে না?
না খারাপ তো, সবাই ছোট গাছেই দেখি ফল হয়, কিন্তু আমার এই গাছটা আজও পর্যন্ত ফুল এলো না।
এইরকম পাখি ডাকে সবসময়?
সব সময়।
এই দেখুন এখানে এসে পাখি ডাকছে, এদের বাসা টাসা করে মাঝে মধ্যে নাকি?
হ্যাঁ বাসাও করে।
ওই লাঠিটার উপরে যে ইটা বসে আছে পাখিটা, ওই পাখিটা রোজ এখানে এসে খেয়ে যায়। ওই যে লাঠিটার উপরে বসে
তাই?
হুম।
আছে।
ও আচ্ছা আচ্ছা। এ তো উচ্ছে পেকে গিয়ে সব ফেটে পড়ে গেছে।
উচ্ছে উচ্ছে গাছ হয়েছিল, এই দেখুন, এটাও সেই ইঁদুরের অত্যাচার।
হুম।
এই দেখুন গাছ এখানে পড়ে রয়েছে, এই দেখুন গাছ, কিন্তু ও এখান থেকে কেটে দিয়েছে গাছটা, উচ্ছে সমেত শুকিয়ে গেছে।
ইঁদুরের অত্যাচার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখুন, এইটা কিন্তু আমি কাটিং করিনি, ও রোজ চিবিয়ে চিবিয়ে খায়।
দত্তপ্রিয়া
ওই এই দেখুন, এই দেখুন চিবিয়ে চিবিয়ে খাচ্ছে।
ও কাটিং করে দিচ্ছে, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
প্রত্যেকটা মানে গাছ আমার নষ্ট করে দিচ্ছে। আমি কি করবো বলুন তো একে নিয়ে?
আপনি গণেশকে জানান, ঠিক আছে? আমাকে জানিয়ে লাভ নেই, গণেশকে জানান, তার বাহন এসে এইভাবে অত্যাচার করছে, খেয়ে যাচ্ছে, এগুলো ঠিক হচ্ছে না।
এটা আমার হলুদ টেকোমা দাদা, ভীষণ সুন্দর ফুল হয়।
মারার কথা তো আমি বলতেই পারবো না, ওকে তাড়ানোর ব্যবস্থা করুন একটু ভালো করে।
হ্যাঁ, এটা হুগলি মিটআপের গৌতম দার দেওয়া ওই গাছটা।
এই লেবু গাছটা দারুণ লেবু গাছ, দারুণ।
হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ কি ফুল হয়েছে দেখুন না।
আর সত্যি মানে এবছর হুগলি মিটাপে যারা গাছ দিয়েছে, দারুণ গাছ দিয়েছে একটা।
হ্যাঁ দারুণ, বলেছিলেন উনি ফুল এসে যাবে, ঠিক তাই।
আর এই টেকোমাটাও খুব সুন্দর হয়েছে দিদি।
হ্যাঁ, এটা হলুদ হয়ে যায়, হলুদ পুরো ফুলে, কাটিং করে দিয়েছি।
আপনার জায়গার অভাব, সাজানোর অভাব।
না ওটা গরমের গাছ, তখন এগুলো ওখানে চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে এখানে আমার মুসান্ডা আছে।
হুম।
আপনি দেখেছিলেন, আপনি ফেসবুকে ছবি দিয়েছিলাম, তিনটে তিন রকম মুসান্ডা। আপনার এ আছে ফুরুষ, ফুরুষ তিনটে।
হ্যাঁ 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 হ্যাঁ। ফুরুষ ফুরুষ ফুরুষ।
এই যে এইগুলো সব এখন ডরমেন্সি, এগুলো ফুলে ভরে যাবে, কচি কচি পাতা বেরোচ্ছে।
এগুলো এগুলো জেগে উঠবে, তাই তো?
হ্যাঁ একদম দারুণ হয়ে যাবে, মানে গরম পড়তে পড়তে। রঙ্গন আছে এরকম এই গরমের জন্য এই সার ইয়ে দিলেই ঠিক হয়ে যাবে।
রঙ্গনের পাতা এগুলো এরকম ভাবে ঠিক করেন কি করে?
এখন তো কোনো খাবার দিই না শীতকাল বলে, তাই জন্য এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন এটাও এরকম হয়েছিল মাঝখানে, আবার দেখুন ঠিক হয়ে গেছে।
আচ্ছা, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
ওই সিউইড আর অ্যাগ্রোমিন দিয়ে আপনার ঠিক হয়ে গেছিল।
এমনি নর্মালি খাবার কি কি ব্যবহার করেন এইসব গাছের জন্য?
ওই তো মিক্স খাবার যেগুলো, মিক্স খাবার আপনার বলা সেইগুলো, আর ওই সবজি আমার ওখানে আছে সবজি ভেজা জল, তো খোসা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সর্ষে খোল, সর্ষে খোল।
মিক্স খাবার। আর আর সবজি পচা জল ব্যবহার করেন? হুম, সরষের খোল। আর কীটনাশক?
কীটনাশক ওই আপনার সুপারসোনাটা আছে, আর ওটার নামটা কি, হ্যাঁ কাকা আছে, সুপারসোনাটা আছে, আর হিলমিডা আছে, হিলমিড, হ্যাঁ ইমিডা ক্লোরোফিল, হ্যাঁ এইগুলো, এই দুটো তিনটে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করি
হুম, কাকা, কনফিডর, হেলমেট, ওই একই ব্যাপার, মিডিয়া, হেলমেডিয়া, ইমিডাক্লোরোপিড। সকালে বেশি সময় দেন না বিকালে?
সকালেই।
সকালে।
হ্যাঁ বিকালে সময় হয় না, বিকালে মেয়েদের স্কুল থেকে আনতে যাই।
এই পেঁপে গাছ, এই পেঁপে গাছে হয়েছিল কোনো সময়?
না দাদা হয়নি, ফুল আসছে কিন্তু হয়নি।
ফুল আসছে, হয়নি, তাই তো?
না ওই তো ফুল আসছে ঝরে যাচ্ছে, হয়নি। এটা দানা বীজ পড়েই হয়েছিল, আমি ওটাকে ফেলিনি, আমি ওটাকে এর মধ্যে বসিয়ে দিয়েছি।
মানে প্রত্যেকবারই ঝরে যাচ্ছে। ঠিক আছে, আপনি একটু গাছটাকে কষ্ট দিতে হবে, ঠিক আছে? গাছটাকে না জল নয়, এই গোড়া থেকে না, এইরকম জায়গা থেকে
হ্যাঁ কষ্ট দিই তো, জল দিই না। আচ্ছা হুম
একটু কিছু দিয়ে ফাটাতে হবে, মানে একটু কাঠের কোনো কিছু বা একটু খোঁচা দিয়ে ফাটিয়ে ওই জায়গায় কিছু একটা পাথরের টুকরো বা কাঠের টুকরো ঢুকিয়ে দিন, দেখবেন গাছে ফুলও চলে আসবে আর ফলও হচ্ছে।
আচ্ছা আচ্ছা
এটা আমি করিনি, আমি শিলিগুড়ির এক দিদির ভিডিও দেখেছিলাম এবং সেখানে উনি ওরকম করে রেখেছিল, তো তারপরে গাছে ফল ভর্তি হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
আর পর্যাপ্ত খাবার দেবেন, গাছটার স্বাস্থ্য আর একটু ফেরাতে হবে, তাহলে ফল চলে আসবে।
আচ্ছা।
এখানে তো কাজ করেন পাশে, আমি বুঝতে পারছি এই মেয়েরা বসে আছে, তার পিছনে কাজ টাজ করেন এখানে। এটা সবসময় থাকে না এখন গেস্ট এলে তখন থাকে, বসে আড্ডাও দেওয়া যায়, তাই তো?
না না থাকে এটা। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এমনি মেয়েরা ছবি তুলতেই পছন্দ করে বেশি বাগানে।
না কখনো সময় পায় না, ওদের সময় স্কুলে যায় তো থাকে না, আর বাড়ি থাকলে একটুখানি আমার ছোট মেয়ে হেল্প করে, বড় মেয়ে হেল্প করে।
না, সেই সেই ছোট মেয়ে হেল্প করে, প্রথমে ছোট মেয়ে হেল্প করে বললো, কিন্তু সবেদা গাছ, আবারও তো সবেদা গাছ এসছে।
হ্যাঁ <laughs> হ্যাঁ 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 হ্যাঁ।
ফুল ধরানোর জন্য কিছু করতে হয়েছে না নিজে থেকে হয়েছে?
ওই যে আপনার টিপস, ওই যে চেপে দেওয়া, চেপে দিয়ে এগুলো হয়েছে।
চেপে চেপে দেওয়া, এই ফুল ফুললেই মুখটা চেপে দিলেই কিন্তু এরকম ফল হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে গুটিগুলো হয়েছে এই যে।
ছোট গাছ কিন্তু ফল চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে দেখছিলাম লেবু গাছে দুটো লেবু ঝুলছে, কোনটাই বলুন তো?
এই তো ভিয়েতনাম মালটা 5টা হয়েছিল দাদা, খাওয়া হয়েছে।
ও আচ্ছা, ওই দিকটায়, হ্যাঁ
আপনি এদিক দিয়ে যেতে পারবেন, এই তো।
না ঠিক আছে, এখান থেকে নিয়ে নিচ্ছে, নিয়ে নিচ্ছে। এই তো হয়ে আছে ফল। ভিয়েতনাম মালটা 5টা ফল হয়েছিল, খেয়েছেন দুটো, তিনটে আছে, তিনটে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দুটো খাওয়া হয়েছে, 3টে আছে। হ্যাঁ আবার ফুলও এসছে গাছে, অনেক ভর্তি ফুল একদম।
আবার গাছে ফুল পুরো ভরে গেছে। আচ্ছা, একদম সত্যি কথা বলুন তো, লেবু গাছে সত্যি কি কোনো যত্ন আছে?
না দাদা, ভীষণ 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 ভালো লেবু গাছ, খুব সহজ, ভীষণ সহজ।
সহজ গাছ।
এই যে গাছটা কত লেবু হয়েছিল আমি ফেসবুকে দিয়েছিলাম, এত বড় বড় লেবুগুলো হয়েছিল, পাতি লেবু।
হুম হুম
দেখুন লেবুগুলো তুলে নিয়েছি, নিয়ে আবার দেখুন ফুলে গাছটা ভরে গেছে, পিছন দিকে যে লেবু গাছটা।
হুম, আচ্ছা, এইটাও দেখুন, এটা টবে আছে, এ আগে কোনো সময় ফলন এসছে না এই প্রথম?
না, এটা মিট আপ থেকে কেনা গত বছর,
আচ্ছা, সেমলি বাতাবি
ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্যামবাজার শ্যাম পার্ক থেকে।
শ্যামবার থেকে আগের বছর কিনেছেন, এবছর ফলন পেয়েছে,
এবছর এইরাম দেখুন গাছটা, আগের বড় ফুল ছিল, ফুল থাকা অবস্থা আমি কিনেছিলাম, কিন্তু তখন ফুলটা ঝরে গেছিল।
সহজে মোটামুটি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এই 10 ইঞ্চি আর 8 ইঞ্চি মাপের টবের মধ্যেই ওটা হয়েছে।
যাই হোক, একটু অন্যরকম প্রশ্ন করি, ছাদ বাগান করতে সব থেকে কষ্ট কোনটা, মানে কোনটা কষ্ট লাগে কাজ কোনটা করতে? সবাই তো বলি যে সবকিছু ভালো লাগে, সবাই বলবে, কষ্ট কোনটা লাগে
কষ্ট কিছু না মনে হয় না, কেননা সব কাজ মিটিয়ে মনে হয় গাছের কাছে একটু আসি, গাছকে একটু সময় দিই বা বাগানে একটুখানি সময় কাটাই।
না মনে হয় না? আর এরকম ফুল হলে তো আলাদা ব্যাপার, তাই?
হ্যাঁ হ্যাঁ, এইটাই। আর এই যে ওরা যে এই যে রিপ্লাই দিচ্ছে, এইগুলোতে সব কষ্ট ভুলে যায় দাদা।
আর ধরুন নিজে হাতে যা কিছু করেন, দাদা কিছুটা হেল্প করে, এরপরে মনে হয় যে কোনো একজন সাহায্য করলে আরো ভালো হয়, না নিজেরা করলেই বেশি বেটার মনে হয়?
হলে ভালো হতো, কিন্তু পাওয়া যায় না এখানে লোক দাদা।
লোকজন পাওয়া যায় না।
না, পাওয়া যায় না।
মানে ধরুন 15 দিনে একবার টবগুলো সরানো, রিপোর্টিং করে দেওয়া, এরকম লোক হলে কি ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে একজন হেল্প করলে ভালো হয়, তাই তো?
ভালো হয়, কেন একা সব কিছু করি তো, মাটি বানানোটা বিশেষ করে ওই হাজবেন্ডের যখন সময় হয় ওই সব সার ঠার দিয়ে মিশিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। না দিদি, আর একটা কাজ করতে পারেন, যে এখানে প্রত্যেকটা মানুষ শুনছে 17 মিনিট পরেও যারা Green Friends দেখে তো দেখে, আপনি ওয়ান টাইম ধরুন এই আপনার শীতের গাছ সব শেষ হয়ে গেল, ভালো একটা লোক ডেকে কোদাল টোদাল নিয়ে এই জায়গাটা ভালো করে মাটি করে বস্তা বস্তা করে কোনো ছাদের একটা সিঁড়ি ওঠার বা আপনি যেখানে কাজ করেন ওর পাশটায় করে রেখে দিলেন, সারা বছর গাছ বসাবেন, আবার সামনের সিজনে গিয়ে আবার ওটা করবেন, ওটাই করবেন।
ওটাই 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 করবো
আর সত্যি কথা, একজন লোকের হেল্প নেবেন, মানে আমি বলছি না যে মেনটেন করার জন্য প্রত্যেক সপ্তাহে দুবার তিনবার, ওটা বলছি না, ওয়ান টাইম একজন দুজন লোক এখানে কাছাকাছির কোনো লোক দিয়ে কাজ করিয়ে নেবেন।
আমি। হ্যাঁ, হুম, সবটা একলা করি দাদা, সব।
বাড়ির সামনে একটা পুকুর আছে বড়, তাই তো?
হুম হুম, হ্যাঁ, ভালো লাগে বেশ ফাঁকা।
এটা তো সুবিধা হয়, তাই না? এটা কি হলিহক?
হ্যাঁ দাদা, কিন্তু স্টিক আসেনি আজও পর্যন্ত, কেন বুঝতে পারলাম না।
একদম আরেকটু একদম মিডিল রোদ্দুরে দিন, ঠিক আছে? দিয়ে আপনি এর একটু খাবার দিন, 0 0 50
আচ্ছা, দিয়েছি, ওই 0050 দিয়েছি, আর আপনার ওই 5234 যেটা, হ্যাঁ ওইটা দিয়েছি, গোড়ায়ও দিয়েছি, আবার এতে সিউইড দিয়ে, তাই না?
0 52 34 চলে আসবে। একটু গরম পড়লে চলে আসবে।
কিন্তু সবার কাছে ফুল শেষ হয়ে গেল।
হুম হুম, হোক না, ও এক একটা ভ্যারাইটির উপর ডিপেন্ড করে। অসংখ্য ধন্যবাদ দিদিকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শখের বাগান ঠিক যেমন হয় সেরকমই। আর ইঁদুরের ছটপট থাক, তাও গাছ হচ্ছে, সবকিছু মেনে নিয়েই গাছ হচ্ছে, কোনো গাছ স্টিক দিচ্ছে না, সবকিছু মেনে নিয়েই কিন্তু হচ্ছে। সবাই ভালো থাকুন।